আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো এই বাজেট ফ্রেন্ডলি TWSটি নিয়ে। TWSটি হচ্ছে LEVORE TWS wireless earbuds. যারা অল্প দামে ভালো TWS খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওটি। চলুন শুরু করা যাক। এর ডিজাইন অনেকটা এয়ারপডস থার্ড জেনারেশনের মতো, হালকা ওজনের, কানে আরামদায়ক ফিট হয়, অনেকক্ষণ পরে থাকলেও কোনো ধরনের কোনো সমস্যা হয় না। এখন আসা যাক এর Sound Quality নিয়ে কথা বলা যাক। Sound Quality অনেক বেশি হেভি না, ব্যালেন্স বলা যায়। ইউটিউব কিংবা ভিডিও দেখার সময় সব কিছুতেই ডিসেন্ট পারফরমেন্স দেয়। বেস মোটামুটি, ট্রেবল ক্লিয়ার, ওভারঅল ডেইলি ইউজের জন্য যথেষ্ট ভালো একটি TWS এটি। কল কোয়ালিটি নিয়ে বলতে হলে এতে দেওয়া আছে ENC। Call করার সময় আশেপাশে হালকা নড়াচড়া নয়েজ কমিয়ে দেয়, মাইক্রোফোন ঠিকঠাক কাজ করে। আমি যে দিক থেকে বলি সামনে মানুষ স্পষ্ট শুনতে পায়। ব্যাটারি ব্যাকআপ প্রায় অনেক ভালো, 3 থেকে 4 দিন ইউজ করেছি, একেবারে মোটামুটি 15 ঘন্টার মতো ব্যাকআপ পাচ্ছি। কানেক্টিভিটি অ্যান্ড ফিচার্স বলতে গেলে ব্লুটুথ 5.0 আছে, এটাতে দ্রুত কানেক্ট হয়। সিরি ভয়েস অ্যাসিস্ট্যান্ট সাপোর্ট করে, টাচ কন্ট্রোল আছে, music play, pause, call receive, next track সব কাজে টাচ দিয়েই হয়। এর ভালো দিক হলো স্টাইলিশ ডিজাইন, ব্যালেন্স সাউন্ড, ভালো battery backup, ENC call clarity, কম দামে ভ্যালু ফর মানি। আর খারাপ দিক হচ্ছে বেস লেভেল একটু কম, গেমিংয়ের জন্য পারফেক্ট না। যারা বাজেট ফ্রেন্ডলি একটি ইয়ারবাডস খুঁজতেছেন যেটি দিয়ে মিউজিক শোনা, কল, ইউটিউব সব কাজ করা যাবে, দেখতে একদম অ্যাপেল স্টাইল, তাদের জন্য LEVORE TWS একটি ভালো অপশন হতে পারে। আপনারা চাইলে নিজে কমেন্ট করে জানাতে পারেন আপনার অভিজ্ঞতা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।